নীল আকাশে কালো মেঘের আনাগোনা, শিশির ভেজা ধানক্ষেত আর প্রকৃতি রৌদ্রে ঝলমলে কাশিদের মাথা দোলানো, শিউলির সুবাস আর শরতে ঢাকে কাটি পড়তেই জানান দেয় মা এসে গেছেন। আমরা এখন দাঁড়িয়ে আছি আউশগ্রামের দিগনগর গ্রামে রায়বাড়িতে। আর রায়বাড়ি পুজো নেই নেই করে 350 থেকে 400 বছরের। আর রায়বাড়ি পুজো মানে একবারে অন্যরকম, বলতে পারেন ভিন্ন। সেই চিত্র আমরা দেখাতে বলবো আমাদের ক্যামেরাম্যানকে যে এই রায়বাড়ি পুজোর দুর্গা মায়ের সঙ্গে নেই কোনো দেবদেবী, নেই গণেশ, নেই সরস্বতী, নেই লক্ষ্মী, আছেন শুধু জয়া বিজয়া। এবং এই দুর্গা প্রতিমায়ের নেই ধর, শুধু মুন্ডুটুকু রয়েছে। এই মুন্ডুটুকু সেই 300 বছর ধরে রীতি মেনে পুজো করে আসছেন এই রায়বাড়ির।
ইতিহাস বলতে ধরুন আমরা জেনারেশন বাই জেনারেশন, আগের যে জেনারেশন তাদের কাছ থেকেই ধারা অনুযায়ী আমরা যেটুকু জানতে পেরেছি আর কি, যে এটা এখানে যে মায়ের যে পুজোটা হয় এটা জমিদারি আমল থেকেই পুজোটা হচ্ছে। তারপর বংশ পরম্পরায় আমরা সমস্ত টোটাল সেইভাবেই আমরা করছি কাজগুলো। আর এটার একটা প্রতিচ্ছবি হচ্ছে আপনার যখন দুর্গার সাথে অসুরের যে সংহার হয়েছিল সেই সময়ে তখন যে মানে মায়াবিনী যে রূপটা মা দেখিয়েছিলেন, সেই মায়াবিনী রূপটাতে অসুররা ভেবেছিল যে মা বোধহয় মারা গেছেন, মা দুর্গা বোধহয় মানে নিহত হয়েছেন, এটা বোধহয় ওনাদের অসুরদের ধারণা ছিল, কিন্তু সেটা আদৌ না, ওটা মায়াবী মায়ের রূপ ছিল। তারপর মা আবার নিয়মিতভাবে আবার ইয়ে করে ওই অসুরদিকে বধ করেছিলেন, সেটারই চিত্র এটার মধ্যে ধরা আছে। এবং সেই জমিদার আমল থেকে এই প্রথাটাই চলে আসছে, এইভাবেই পুজো হচ্ছে আমাদের, এবং কোনো নিয়মে কোনো ব্যাঘাত ঘটেনি আজ পর্যন্ত।
সেই জন্য কি এই
সেই জন্যেই এখানে কোনো মূর্তি এখানে রাখা হয় না, শুধু জয়া বিজয়া, ওটা হচ্ছে আপনার দুর্গার সখী, আর ওই দুর্গা মায়ের যে মূর্তি মানে মূর্তি ছিন্নমস্তা মূর্তিটাই এখানে প্রতিরূপটা এখানে তুলে ধরা হয়, শুধু মুন্ডুটা।
মানে শুধু মুন্ডুটা, এখানে কোনো ধর থাকে না বলছে।
না না না, একদম না। এখানে এই সিস্টেমই এইভাবে আমরা ছোট থেকে দেখে আসছি, আমাদের আগের জেনারেশন তারাও দেখে আসছে, এইভাবেই চলছে। আর আমাদের এখানে একটা মুশকিল হচ্ছে যে অনেক আগে থেকে মূর্তি তৈরি করা যায় না, বোধন আসবে, তারপর মায়ের বোধন আসার পর আমাদের এই মূর্তি তৈরি করা হয় এখানে।
কত বছর বললেন পুজো?
এটা মোটামুটি ধরুন 350 বছরের ওপরে আমরা যেটা শুনেছি 350 বছরের ওপরে পুজো। এবং হ্যাঁ, বহু জমিদার প্রথা এবং সেই প্রথা অনুযায়ী আমাদের এক আসনের মধ্যে পূজা হয় এখানে, এবং সেইভাবেই পূজা হয়, এবং বহু নিষ্ঠা সহকারে আমাদের পরিবারের এখনও সবাই নিষ্ঠা সহকারে এই পুজোটাকে আমরা করি।
আগে কেমন হতো, এখন কি হচ্ছে?
আগে কেমন হতো বলতে চাকচিক্যের জগতে ধরুন এখন তো অনেকটা চাকচিক্য ব্যাপারটা আছে, কিন্তু আমাদের মধ্যে দেখবেন কোনো এই পুজোটা যদি আসেন আপনারা কোনো চাকচিক্যের ব্যাপার দেখতে পাবেন না। সেই পুরোনো দিনে যে সিস্টেম অনুযায়ী যে অনুযায়ী যা হতো সেই অনুযায়ী পুজোগুলো নিয়ম মেনে সেইভাবেই করা হয়।
আগে তো জমিদার বাড়িতে শুনেছি যে অনেক লোকজন আসতো পুজো দেখতে, সেটা কি এখন আসে?
এখানে আছে, কেউ আসেন, অনেকজন বাইরের আসেন, আপনাদের মতো অনেক মানুষ, সাংবাদিকরা বা অন্য মানুষের যাদের মানে ইতিহাস সম্বন্ধে জানা, দিগনগরের তো প্রচুর ইতিহাস, দিগনগরে ধরুন প্রচুর, এখানে প্রচুর মন্দির আছে, সেই ইতিহাস জানার জন্যে মানুষ আসেন এখানে।
আপনাদের এখন পুজোতে কি কি করা হয়? পুজো উপলক্ষে?
পুজো উপলক্ষে কী কী করা হয় মানে ব্যাপারটা বলি, করা হয় মানে আমরা যেমন পুজোর জিনিসটা যেমন সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 4 দিনই যে সিস্টেমে পুজো হয়, যখন মায়ের নিয়ম অনুযায়ী যে যে টাইম আছে সেই টাইম অনুযায়ী পুজো হয়।
ভোগ টোগের কিছু বিষয় আছে?
ভোগের না, ভোগের বলতে বলি আমাদের ইয়ের যে ভোগটা, সেই ভোগটা হ্যাঁ, লুচি ভাত ভোগ না, সবটাই লুচি ভোগের ওপর হয়, লুচি ভোগ।
যুদ্ধকালীন দুর্গা মায়ের যে বিভিন্ন রূপ দেখা দিয়েছিল, আজও দিগনগরের রায় পরিবার 300 বছর ধরে পুজো করে আসছেন।